নমস্কার, welcome back to my channel it's Tanusree. আজকে সারি সারি দুইটা পরি এসেছে আমার, দুইটা নয় এখানে তিনটা আছে, তিনটা পরি এসেছে আমার বাগানে, আমার ছাদ বাগানে। আর এটা কমলা পাঁচ পাপড়ি পুনে ভ্যারাইটির জবা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ক্যামেরায় কতটুকু আসতেছে, কিন্তু ভালো করে দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো। পাশেই আছে আমার টগর গাছ, একটা চুটকি জবা। আর দেখুন এই যে গোলাপি থোকা ফুটেছে, গোলাপি থোকাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন ফুলের সাইজটা কিন্তু অনেক বড়, এখনও পুরোপুরি ফোটেনি ফুলটি। আর এখানে একটা লাল জবা, আর পাশেই আছে একটা কমলা থোকা। আজকে চন্দন থোকাও ফুটেছে, আপনাদের দেখাবো আস্তে আস্তে। এখানে একটা নয়নতারা অন্য কালারের, আর এই পাশে আছে আরও কিছু, আর উপরেই আছে কত সুন্দর করে ফুটেছে দুইটা রোজ অফ শারন। দেখুন রোজ অফ শারনগুলো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এই যে দেখুন খুবই সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর চলুন আরও অনেক ফুল আছে সেগুলো আপনাকে দেখাই আপনাদের সবাইকে আস্তে আস্তে। এখানে একটা রোজার স্মরণ আছে, থোকা, রোজার স্মরণ থোকাগুলো খুব একটা ফুটতে চায় না, এটাই একটা সমস্যা। এখানে বাগান বিলাস ফুটছে আবারও, এটা গ্রিন অ্যাপেল, এগুলো ফুটে গেছে। ফুলগুলো কাটতে হবে কিন্তু মনেই থাকে না। এখানে একটা হলুদ জবা ফুটেছে আজকে, কিন্তু ফুলটা এখনো পুরোপুরি ফুটে পারেনি, ফুটবে আজকে আর কি। আর এখানে এই যে বললাম না একটা চন্দন থোকা ফুটেছে, এটাই সেটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কিন্তু। আপনাদের কাছে কোন ফুলটা আজকে বেশি ভালো লাগছে সেটা আমাকে কমেন্ট করুন আর জানান। একদম চন্দন, দেখেছেন কত সুন্দর গোলাপ ফুলের মতো লাগছে। এখানে দুইটা বীজের জবাও ফুটেছে, সেটাও আপনাদের দেখিয়ে দিই এক ঝলক। ভিডিওটা আর বেশি সময় করব না। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, খুবই সুন্দর, যা বলার বাহিরে, বলার মতন কোনো ভাষাই আমার নেই আজকে। আর এই যে পুডেল জবা, খুবই পছন্দের একটি জবা ফুল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ফুল ধরতেও ভালো লাগে, আর এগুলো ঠাকুরের চরণে দিতে তো আরও ভালো লাগে। আজকে শুভ সপ্তমী, সবাইকে মহাসপ্তমীর শুভ শুভেচ্ছা রইল। সবাই সবার জন্য আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।